আরো একটা কাজ করে দেবো, আপনারা দেখতে পাবেন। কিছু ভিউয়ার্স চাইছে, কিছু ভিউয়ার্স চাইছে গালাগালি হোক করছে, আপনি এদের ইগনোর করুন, যাদের বিরুদ্ধে লড়াই করছেন তাদেরকে এবার ক্ষমা করে দিন, এদের পেটে লাথি মারবেন না। মিতা লিখছেন, আমি ক্ষমা করে দেব বলছি তো, একটা মাত্র স্টেপ এগিয়েছে, আর মাত্র কটা দিন, মানে আর কটা দিন ওদের হাতে আছে। বাকি পুলিশ যদি ব্যাপারটা থেকে চার্জশিটের দিকে এগিয়ে যায় এবং আমাকে যদি নাইনটি ওয়ান কমপ্লাই করতে বলে দেয়, তা নাইনটি ওয়ানের অলরেডি মেটেরিয়ালসও কিন্তু পুলিশকে দেওয়া আছে, পুলিশ শুধু নোটিশটা পাঠালে আমি শুধু সই করে ওই পেন ড্রাইভটা দিয়ে দেবো। কিন্তু ঘটনাটা হচ্ছে তার আগে তো তাদেরকে ক্ষমা চাইতে হবে, তাদেরকে লিখতে হবে, লিখিত দিতে হবে। জাস্টিস ফর কিষাণ ও সন্দীপ আমার যে তুলে দিই, অনেকের নাম নিই, কিন্তু যাদের নাম নেব তাদেরকে আদৌ তো কিছুটা অন্তত লেভেলে আসতে হবে। Drastic change in Y T, yeah maybe maybe আমি জানি না এখনো পর্যন্ত। এটা শাস্তি পেতে দিন, এই নোংরামো কোনোদিনই ওরা থামাবে না, থামিয়ে দেবে। অনেক বড় ঘটনা আছে ভেতরে, সবটা বলতে পারবো না। এদেরকে সন্তান মনে করে ক্ষমা করে দিন, একদম আমি তো সেটাই মনে করছি। আপনি ওয়াইটির জন্য পারফেক্ট, এইসব লিখবেন না। সীমাকে সবাই যদি, তাহলে সীমার কি দোষ? সবাইকে পঁচাত্তর হাজার টাকা নিয়ে পালিয়ে আসছিল আগ্রা থেকে, ওইখানে পিটিয়েছিলাম, বুঝেছেন তো, দিয়ে পুলিশ দিয়ে আটকে টাকা উদ্ধার করে দিয়েছিলাম। আর এছাড়া প্রচুর কেস হয়েছে, প্রচুর কেস হয়েছে, হাইকোর্টে কেস হয়েছে।
হ্যাঁ বলো, স্পিকারে নিলাম, বলো। ও তোমারটা কমাও, ওই ফোনটা।
সঙ্গীতা বোনকে একটা প্রশ্ন করি। কিছুক্ষণ আগে সঙ্গীতা বোন বলল যে ওয়াইটিতে তো আমি সেরকম কাউকেই দেখতে পাচ্ছি না যে তারা ভালো ভিডিও করছে, সবাই তো একরকম করছে। হ্যাঁ, কিন্তু আমি প্রশ্ন করতে চাই, উনি কি সব চ্যানেল ভিজিট করে এই মন্তব্য দিচ্ছে নাকি দুই একটা চ্যানেল ভিজিট করেছে? আশা করি আমার চ্যানেলের কোনো ভিডিও হয়তো সঙ্গীতার সামনে আসেনি, তাই বলছি দয়া করে আমার চ্যানেলটা একটু ভিজিট করে দেখো যে আমি সবার মতো।
উত্তরটা দিই না, দাঁড়া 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 দাঁড়া, আমি বলি আমি বলি আমি বলি দেখুন, কন্ট্রোভার্সি করতে এসছেন, কন্ট্রোভার্সিটা নিতে শিখবেন প্রথমত।
আমার ভিডিও পাঠিয়েছি গীতা দি, সঙ্গীতা।
আর প্রথমত আমি আপনার বোন নই, আমার নাম মানবাধিকার দিদি, আপনি দিদি বলেই সম্বোধন করুন, আমি আপনাকে দিদি বলবো। আমি কারো বোন হতে চাই না, দিদি শব্দটাতেই আমি পারফেক্ট, তাতে আমাকে দিদি বললে আমি খুশি হই। এটা হচ্ছে প্রথম ভদ্রতা। আর দ্বিতীয়ত হচ্ছে কন্ট্রোভার্সি জোনে যখন আছেন, কন্ট্রোভার্সিটা করেন ওয়ান টু ওয়ান ভিডিও দেখে, video to video, creative video আমরা সকলে এক্সপেক্ট করি।
এবং সব থেকে বড় কথা হচ্ছে হাই কোয়ালিটি লেভেলের ভিডিও যদি সত্যিই দেখেন, তাদের চ্যানেলের সাবস্ক্রাইবার অনেক বেশি এবং তারা গেইন করছে এবং তারা দীর্ঘদিন ধরে কাজ করে সমাজে টিকে থাকছে এবং নতুন নতুন তারা প্রজেক্ট আনছে এবং তার উপরে কাজ করছে, এগিয়ে যাচ্ছে। আর আপনারা ম্যাক্সিমাম একটা কি দুটো টপিকের ওপর পড়ে থাকেন এবং সেই টপিকগুলো থেকে আপনারা বেরোতে পারছেন না। যেমন সবাইকে আমি বলছি, আমার কথাগুলো নেওয়ার জন্য আপনাদের ধৈর্য রাখতে হবে। আমি যদি বলি আপনারা নিতে পারবেন না, ঠিক আছে? আপনারা যেটা করছেন, গীতাদি আমি আপনার চ্যানেল ভিজিট করেছি, ঠিক আছে? আপনি পড়ে আছেন একজনকে নিয়ে এবং সেও আপনাকে কন্টেন্ট বানায়, আমি নাম করতে চাই না, এবং আপনাদের কি সমস্যা সেটাও আমি জানি। সে একটা আরটিআই করেছে আর সেটা নিয়ে বড় বড় বাতেলা মার্কা কথাবার্তা, আর আপনি একটা অফিসে সার্ভিস করেন, আপনিও ভিডিও করতে বসেন, ডেফিনেটলি করেন। আপনি যেটা করছেন আপনার কাজকে হ্যাটস অফ, কারণ আপনার মতো বয়সে আপনি এই ফিল্ডে যে টিকে রেখেছেন এবং নিজেকে ধরে রেখেছেন, এই জায়গাটা যে আপনি পেয়েছেন এবং আপনার কথা বহু লোক শোনে, এটা একটা বড় জিনিস। কিন্তু এটাও আপনি জেনে রেখে দিন, যদি আরো এগোতে হয়, আরো বড় কিছু করতে হয়, তাহলে আপনাদেরকে কিছু নতুনত্ব আনতে হবে। শুধু কন্ট্রোভার্সির নামে শুধুমাত্র ব্যক্তিগত একটা টপিকের ওপর পড়ে থেকে মানুষ বেশি দিন শুনবে না, বেশি দিন খাবে না। আপনাদের ভিউয়ার্সদেরও কিন্তু অ্যাটিটিউড, মনোবল সবকিছু পাল্টে যাচ্ছে। অনেকে যেমন বসে পড়েছিল এই কদিন, যেহেতু হিট টপিক ছিল প্রীতম রিমির দিশানি, ম্যাক্সিমাম লোক বসেছিল সেটা ভিউজ কামাতে, ঠিক আছে? এরপর এটা কিন্তু স্টপ হয়ে যাবে, কারণ এরা এরপর যেটা ব্লগ ভিডিওতে যদি ওরা চলে যায়, ভালো রিলস করে, তাদেরকে নিয়ে আপনারা যেটা কন্ট্রোভার্সি করবেন সেই কন্ট্রোভার্সিটা হবে সাময়িক, কিন্তু তাদের যদি ব্যক্তিগত কেচ্ছা না বিক্রি করে, এই সীমাদের চ্যানেলগুলোতে কিন্তু নতুনত্ব আনতে হবে, সীমাদেরকেও ভাবতে হবে, সীমা, সোমা, ধরিত্রী প্রত্যেককে ভাবতে হবে। সুতরাং সেই জায়গা থেকে আপনাকেও ভাবতে হবে। এবার বলুন।
প্রথমে বলি, তুমি আমার থেকে বয়সে অনেক ছোট বলেই তোমাকে আমি বোন বলেছিলাম। যাই হোক, তুমি যখন সেটা অ্যাকসেপ্ট করতে পারলে না, তোমাকে আমি সঙ্গীতা ম্যাডাম বলেই ডাকবো।
হুম, তারপরে?
ব্যাস, তারপরে আর কি, তারপরে আর কিছুই না।
আচ্ছা, ঠিক আছে। আর কিছু বলবে? আর কিছু বলবে?
না।
ঠিক আছে।
না রাগ হবে, বাস্তব কথা শুনতে গেলে আমার একটু কড়া কথা তো, কড়া ডোজ পড়ে গেছে একটু। যাই হোক, উনি আমাকে তোমাকে বললো, আমি ওনাকে আপনি বললাম, তো আপনিটাই এক্সপেক্ট করেছিলাম, সেটা উনি দেননি, কারণ উনি একটা অফিসে সার্ভিস করেন, গভর্নমেন্ট রুল অনুযায়ী প্রথমে কাউকে আপনি বলতে হয়। ওনার সাথে আমার কথা হলো, তো আমি যাই হোক ওনার কাছ থেকে ওটা এক্সপেক্ট করবো। বয়সে ছোট মানেই সবাইকে বোন বলা যায় না, ওনার থেকে দুনিয়াটা আমি অনেক বড় দেখেছি। উনি যদি যে ডিএম এর আন্ডারে কাজ করেন, সে ডিএম এর ডিএম তার নিচে, তার নিচে উনি ক্লারিক্যাল কাজ করেন না জব করেন, ওনার ওপরে এসডিও আছে, তার উপরে আছে ডিএম। আমি ডিএম এর বিরুদ্ধে কমপ্লেন করার লোক, সুতরাং উনি জানেন না, উনি যে ডিএম এর নাম করবেন সে ডিএম এর ডিটেলস বলে দেবো এখনই। তো সুতরাং উনি জানেন না আমি কি করি। আমার একটুখানি একটুখানি এটা তো আমার কাজটা উনি দেখেননি বা জানেন না, ওই জন্য উনি বলছেন ওইটা। ওনার মতো লোকেরা তার অফিসার এসডিও, তার বাবা যিনি আছেন ডিএম, তো সে ডিএম এর বিরুদ্ধে কমপ্লেন করি। রাজ্যের চিফ সেক্রেটারি থেকে শুরু করে রাজ্যের ডিজির বিরুদ্ধে কেস করে হাইকোর্টে গিয়ে তো করি, প্লাস জাতীয় মানবাধিকার কমিশন থেকে প্রেসিডেন্ট অফ ইন্ডিয়ার বিরুদ্ধেও আমি অনেকবার ইউএন পর্যন্ত কমপ্লেন করতে বাধ্য হই। সুতরাং অ্যাটিটিউডটা আমার এই জায়গাতেই, কারণ আমাকে অনেস্ট থাকতে হয়, নাহলে আমি এই কাজ করতে পারবো না। তোমার সাথে সাথে আমার প্রোফাইলে যারা আছে সবাই আমার প্রোফাইল চেক করছে কিন্তু যে আমি কি কাজ করি। তো আমার অনেস্টি না থাকলে না এই কাজটা করতে পারবো না।
অবশ্যই।
বলো। একটুখানি মৌরি ভাজা খাচ্ছি, যেহেতু ওই একটু মৌরিটা খেলাম, তার কারণ হচ্ছে একটা রুটি খেলাম, তাই একটু মৌরি খাচ্ছি। মৌরিতে খুব নেশা আমার, মৌরি ভাজা আমার খুব ভালো লাগে, এবং মৌরি ছাড়া আর কিছু চলে না আর কি। তাহলে বিশ্বাসও করবে না, বিশ্বাসও করবে না হয়তো, মৌরিটা দেখুন অন্তত মৌরি ভাজা।
বাবা! এক হরলিক্সের কৌটো বেঁধে রেখেছে।
এটা কালকে দিল্লি যাবে, যে আমার সাথে কালকে দিল্লি যাবে, ওই জন্য।
ও।
আমার গাড়িতেও জানো তো তুমি সারাক্ষণই তুমি তো দেখেছো।
ম্যাডাম মেডিসিন খান।
হম,
আচ্ছা।
কিছু নেই, তারা শুধু রিটিন ঠিক যে আমরা করবো না, এটা ক্ষমার প্রশ্ন নয়, আমি উইথড্র করে নেবো কমপ্লেন। প্রচুর টাকা খরচা হয়েছে। আসল কথাটা জানাই, ব্লাড সুগারের একটা বড় ধামাকা আসছে, হাবলি টাবলির একটা বড় ধামাকা আসছে, একটু ওয়েট করে যান, বিরাট ধামাকা, চমকে যাবেন।
আচ্ছা, ঘোড়া আজকের লাইভে আপনার
কি বউই না, আরে বাপ রে বাপ, ফোর নাইনটি এইট হয়ে গেছে, দুজন দুজনের এগেনস্টে ডিভোর্স ফাইল করে নিয়েছে। বলছে দুজন দুজনকে হাজব্যান্ড ওয়াইফ স্বীকার করে নিয়েছে। এরা এসে বলছে ওয়াইটিতে এরা নাকি হাজব্যান্ড ওয়াইফই না।
মানে আ উম, মানে সে আপার লেভেলে চলে এদের চিন্তাধারা। তো দু ঘন্টা হয়ে গেছে লাইভ।
তাই অনুরোধ যথে। আচ্ছা, চম্পার জন্য মানে ওই কি বলছো, ক্ষতিকারক চেষ্টা করতেই ওয়াইটিতে আমি কাজ করেছি, আমি চেষ্টা করেছি। দেখুন, আমার ক্ষুদ্র ক্ষমতা দিয়ে আমি চেষ্টা করেছি, আর আমি আইনের প্রতি বিশ্বাস, আস্থা, ভরসা রেখে কাজ করি। পুলিশ জানে আমি আইনের পথে হাঁটি, আইন নিয়েই কাজ করি, এবং সেই সুযোগ সুবিধা পুলিশ প্রশাসনের বিরুদ্ধে করলেও তারাও আমার কাছে কোথাও না কোথাও আমার পয়সাতে কাজ করেন না, কারণ আমি পুলিশের বিরুদ্ধেই কাজ করি। কিন্তু পুলিশ কোথাও বোঝেন যে আমি যে কাজটা করি সেটা কিছুটা হলেও সঠিক, মানবাধিকারে কাজ করি তো, তাই পুলিশি সাপোর্টটা পাই। তারপরে এবার বলবেন যে কি করে পুলিশি সাপোর্ট আপনি পান? আমাকে আগে একটা পথ তৈরি করে করে এসে সেই পথে পুলিশকে এমনভাবে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরি যে পুলিশ করতে বাধ্য হয়। তো পুলিশ প্রশাসনকে সেইভাবেই কাজ করায়।
আর সেই কাজটা করার জন্য আমাকে যথেষ্ট পরিশ্রম করতে হয়, হার্ডওয়ার্ক করতে হয় এবং পিটিশন সেইভাবেই রেডি করতে হয় এবং লড়াইটা সেইভাবেই দিতে হয়। আর কিছুটা হলেও আপনারা আঁচ করতে পারছেন যে আমি যে কাজটা করি সেটা লিগ্যাল পদ্ধতিতেই করি এবং সাথে টিম ওয়ার্ক করি, যেহেতু আমার সংগঠনে বহু লোক যুক্ত আছে এবং যেখানে যেটা যে কাজটা করা দরকার সেখানে সেইটা দিয়েই করি। যেমন ওয়াইটিতেই করলাম, ওয়াইটির আন্দোলন ওয়াইটির লোক দিয়েই করলাম। এটা ওয়াইটিতে একটা বিরাট জার্নি। আপনারা আমার সাথে ছিলেন, অনেক সময় ছিলেন না, অনেকে আমাকে রাগ করেছেন, আমাকে গাল দিয়েছেন। আজকে আমি আপনাদের লাস্ট বলছি একটা সুযোগ, যেহেতু এই বাচ্চা ছেলে মেয়েগুলো তারা আজকে সাত দিন ভিডিও করেনি, তো তারা সাত দিন ভিডিও না করার জন্য তাদের আর্নিংস যেমন হচ্ছে না, তাদের অ্যাকাউন্টের অ্যাকাউন্টগুলো রেস্ট্রিক্টেড হয়ে গেছে, এখন ইনভেস্টিগেশন প্রসিডিওর চলছে। তো তারা যদি চায়, তারা আমার কাছে ক্ষমা চেয়েছে বাই ফোনে, তারা যদি লিখিত দেয়, সত্যিই লিখিত দেয়, তাহলে আমি এই প্রসিডিওরটা এখানেই থামাবো। পরবর্তী দিনে পরবর্তী দিনে দেখুন, পারিবারিক সমস্যার কাজ আমি করি না। মৌমিতা দাস লিখছেন ডোমেস্টিক, তাহলে দেখতে পাবেন সন্দেশখালীর বহু পিটিশন আমার, ঠিক আছে? আপনারা হয়তো জানেন না, তাই হয়তো আপনি বলছেন। ভোট পরবর্তী হিংসায় দু হাজার উনিশ থেকে এখনো পর্যন্ত ম্যাক্সিমাম কমপ্লেন সব আমার করা, ঠিক আছে? অন্য লোকেদের কথা শুনবেন না, যদি কেউ চ্যালেঞ্জ করেন আমি পুরো দেখিয়ে দিতে পারি। আমি ওই C P M, Congress, B J P, T M C, আমার কোনো কোনো নেতা ধরা নেই। আমি জাতীয় মানবাধিকার কমিশন আমার মাথায় হাত দিয়েছে, ওতেই আমি চলে যাই, মানুষকে ক্ষতিপূরণও পাইয়ে দিই, মানুষকে বিচারও পাইয়ে দেওয়ার ব্যবস্থা করি, ঠিক আছে? সুতরাং আমাকে আপনি এক চোখ হ্যাঁ একতে হবে। উনি বললেন উনি নাকি একরকম আলাদা ভিডিও করেন আর বাকি সবাই খারাপ ভিডিও করে, সেটা তো নয়। ঘটনা হচ্ছে আমি যেটা বলেছি উনি সেটার মানেটাই বুঝতে পারেননি, একটু দুঃখ পাবেন সত্যি কথায়, হ্যাঁ উনি উনি একটু দুঃখ পাবেন, তাতে আমার কিচ্ছু করণীয় নেই। একটু একটু কড়া কথা বলি, যখন কড়া ডোজটা নিতে পারেন না তখন কিছু করার নেই আমার।
হুম।
হ্যাঁ স্টেপ নিয়েছি পিঙ্কি পালের বিরুদ্ধে।
ও আচ্ছা।
হ্যাঁ বলো, এখানেই করুন, আপনারা খুশি হবেন এখানে করলেই। যাই হোক, আবার কে লিখছে জয় শ্রীরাম, আরে কি দরকার ভাই। আচ্ছা যাই হোক, এই দুটো এ কি রে, এটা এখানেও পার্টি বলে দিচ্ছে।
এরা মারামারি শুরু না করে দেয় এখানে তিনজনের কথা।
আপনাদের জানিয়ে রাখি, সীমা কিন্তু টিএমসি নেত্রী, আমাদের সোমা কিন্তু টিএমসি নেত্রী এবং ধরিত্রীও টিএমসি নেত্রী, এরা কিন্তু কেউ জানে না। আর হ্যাঁ, মানে এরা কিন্তু তিনজনেই নেত্রী, এরা কিন্তু কেউ জানে না, তাদের পাড়াতে কিন্তু এরা নেত্রী, ঠিক আছে? এরা কিন্তু অনেকে জানে না। যাই হোক, টিএমসি তিনজনেই টিএমসি নেত্রী। এবং সোমা আমার বাড়ি থেকে মাত্র কয়েক কিলোমিটার থেকে খারাপ কথা বেরোয়, আক্রমণাত্মক হয়ে পড়ে, তখন নিজেকে না বাঁচাতে পেরে বলে, ঠিক আছে? এখানে সৃজা বিশ্বাস লিখছে টিএমসি জিন্দাবাদ। আচ্ছা জিন্দাবাদ জিন্দাবাদ। আচ্ছা যাই হোক, মণি একটা ভিডিও করেছে সীমার পুরো লাইফ ধরিত্রী, প্রত্যেককে আপনারা আস্তে আস্তে মূল স্রোতে ফেরাবেন, আমি সেটাই করেছি। অপূর্ব খিস্তিবাজ বলে চ্যানেলটা নেই, দেখবেন খিস্তিবাজটা উড়িয়ে দিয়েছে।
কি তাকেও আমি ধীরে ধীরে ঠিক করার চেষ্টা করছি। দেখুন, চেষ্টাটা তো আমরা সবাই করতে পারি, চেষ্টাটা করে দেখলে অসুবিধা কোথায় আছে? ভালো কাজ করার জন্য তো একটু মনের দরকার হয়, একটু মনটা বাড়ান না, একটু বড় করুন না। আপনারা অনেকে ভাবছেন এরাই আমার সবকিছু, এরা আমার সব সব নয়, এরা আমার জগৎ নয়, আমার অনেক বড় জগৎ, অনেক বড় জগৎ নিয়ে আমি থাকি সারাটা দিন, ঠিক আছে? কিন্তু আমি সারাটা দিন আপনাদের মাঝে যেই কটা দিন ছিলাম একটা কাজের জন্য ছিলাম, আমার আপনাদের নিয়ে শোনার সময় টাইম কোনোটাই নেই। কাল থেকে আমাকে তো আর পাবেনই না। কি আমার ছেলে মেয়েদের ওপর, মামাই, আমার সীমা, সোমা, ধরিত্রী, আহ পিমনি, তারপর অর্পিতা, এদের ওপর যদি কোনো আক্রমণ বা কোনো কিছু ধেয়ে আসে, ডেফিনেটলি ঢাল হয়ে দাঁড়াবো। এবং শুধু আমি না, আমার সংগঠন দাঁড়াবে। আমার সংগঠনকে একদিন পরিচয় করিয়ে দেবো আপনাদেরকে, যেখানে দরকার পড়বে ডেফিনেটলি দেখতে পাবেন, সেই ময়দানে আমার সংগঠন পৌঁছে যায়। এরপর আপনারা বলবেন, অনেকে বলবেন যে তাহলে আপনি কালনাতে ডাক দিলেন, কেউ গেল না কেন? শুনলে আপনি অবাক হবেন, আমার একটা নাম্বারই পাবলিক করা ছিল, আর আমার নাম্বারে ফোনের পর ফোন এসেছিল। আমি প্রত্যেকে বারণ করেছিলাম আসবেন না, আসবেন না, আসবেন না। তারপরেও পনেরো থেকে কুড়ি জন এক্সট্রা লোক গিয়েছিল। আর একটা জায়গায় অনেক লোকজন দাঁড়িয়েছিল, তাদেরকে পুলিশ বলেছে প্লিজ এত ভিড় করবেন না, প্লিজ ভিড় করবেন না, বারণ করা ছিল। তো আমি চাইনি সেখানে ভিড় হোক। তো আপনাদের প্রীতমত তিন লাখ সাবস্ক্রাইবার নিয়ে ডাক দিয়েছিল আমার চ্যানেল। আমি কিন্তু আমার সংগঠনকে ডাক দিইনি, আমার সংগঠনকে একবার ডাক দিয়েছিলাম হাওড়াতে, সেখানে একদিনে পঞ্চাশ জন পৌঁছে গেছিল, ঠিক আছে, দীপালির কেসে। সুতরাং আমি যখন একবার পৌঁছে একবার ডাক দেবো, পঞ্চাশ একশো লোক আমার সংগঠন থেকে সবসময় রেডি থাকে, ঠিক আছে। প্রীতম তার বাড়িতেই আছে, রিমিও সেখানেই আছে, তার শাশুড়িও সেখানেই আছে। সবাই এগিয়ে চলুন, ভালো থাকুন। সীমাদি হাসছে, আমরাও হাসি, একদম একদম। সীমাকে আপনারা ভালোবাসুন, আর সবাইকে সীমা, সোমা, ধরি ধরিত্রী এ কদিনের চ্যানেল প্রচুর প্রচুর সাবস্ক্রাইবার হয়ে গেছে। তার কারণ হচ্ছে আপনারা তাদের ভালোটা অ্যাকসেপ্ট করেছেন। Sangeeta madam, I love you, I love you too. ও দুটো হাতে করতে হবে।
সত্যি সত্যি মন খারাপ। তুমি এই যখনই বল
নুব না নূর ভাই, কিছু মনে করবেন না, কন্ট্রোভার্সিটা নিতে শিখুন। আপনি যখন কন্ট্রোভার্সি করেন তখন কন্ট্রোভার্সিটা নিতেও শিখতে হবে। আমি যেটা বলেছি, আমি আশা করছি আপনাকে একটুখানি কড়া ডোজে বলেছি, তাতে আপনার একটু রাগ হবে। দেখুন, আমি আমি সেই মানুষদেরই পছন্দ করি যারা সত্যিটা শুনতে ভালোবাসে। আর আপনি যদি সত্যি না শুনতে পারেন, আমার কিছু করণীয় নেই, ঠিক আছে? আপনি তো ওই জন্যই এদের প্রশ্ন যাবার আগেই করে যাবো, পিঙ্কি পাল কেন শুনছেন না? পিঙ্কি পালকে এবং সবাইকে শোনাতে গেলে একটাই কাজ করতে হবে আমাদের, সব এই দুটো পরিবারকে বসে কাউন্সিলিং করাতে হবে। পিঙ্কি পালকে আমি বললেও পিঙ্কি পাল কিন্তু একটা জিনিস করেছে, সেদিন ওই ফল টল গুলো দেখানোর পর প্রচন্ড বকানি খাওয়ার পর নর্মাল একটা ভিডিও করেছে মেয়ে মেয়ে করে কেঁদে কেঁদে, হ্যাঁ ঠিক আছে। তো এদেরকে শেখাতে গেলে ওই চ্যানেলগুলো উড়িয়ে দেওয়াটাই ভালো। আজকেও পিঙ্কি পাল বলেছে, তার বর আমাকে রিকোয়েস্ট করছিল, তখন রিকোয়েস্ট করছিল দিদি চ্যানেল ওড়াবেন না, চ্যানেল ওড়াবেন না বলছিল। পিঙ্কি পালটাও কিন্তু খাতরে মে হ্যাঁ, আজকে ভেরিফিকেশন হয়ে গেছে। তো আমি যতক্ষণ না লিখিত দেবো পিঙ্কি পালেরটাও উঠবে না, পিঙ্কি পাল আর মিকিরটাও গেল, ঠিক আছে।
লিখিত দিলি ম্যাডাম আমায় সাহায্য করুন। হ্যাঁ হ্যাঁ
সত্যি, সত্যিকারের এটা মনে রাখার মতনই। আর এখন ভয়ও পাবে।
না জিভে জল, ও বাবা বাড়ির সমস্যা, আমি চললাম। Seema Seema bye, tata
চলো tata, good night.
tata, bye, love you all, Vande Mataram.
Hmm. Miss you, miss you.